হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি Apache rtr bike. বাইকটি নিউ গ্রাফিক্স করা আছে, দেখি উনিশের মডেল, নিউ মডেল করা। বাইকটি খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়া হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, কুরিয়ারে এমনকি আইসে দেখেও নিতে পারেন। বাইকটি সুপার ফ্রেশ আছে, একটি নাটক খোলা পড়েনি। তো সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করবো আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে যদি বলতে চাই বাইকটির কন্ডিশন নিয়ে এক কথায় বলবো, বাইকটি কিন্তু কন্ডিশনে এক কথায় অস্থির। সামনের টায়ার কিন্তু গাড়ির সাতকার একদম দেখতেইছেন, মাঠঘাট কিন্তু একদম সাতকার কাছের। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখুন টোটালি কিন্তু ফ্রেশ আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার দেখায়, ডিস্ক ব্রেকটি কিন্তু টোটালি একদম নতুন কন্ডিশনে আছে। সামনের লুকস যদি আপনাদেরকে দেখায়, কোনো প্রকার দাগ স্পট ক্রাশ কিচ্ছু নাই। এই সাইডটা যদি দেখায়, দেখুন একদম একদম ফ্রেশ আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার দেখায়, বাইকটি দেখতেছেন এখন টোটালি ফ্রেশ এবং ভালো আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখায়, দেখুন একদম সুন্দর এবং ভালো হবে। দেখুন ইঞ্জিন কিন্তু এক কথায় আনটাচ ইনটেক ইঞ্জিন, টোটালি কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন বাইকটি কিন্তু একদম ফ্রেশ হবে। বাইকটি যদি পিছনের টায়ার দেখাই, দেখতেছেন অনেক ভালো অনেক সুন্দর আছে। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, নিজের জেলার নামে নিজ নামে কাগজ করে নিতে পারবেন, ঠিক আছে। দেখাবো বাইকটির এখন, দেখুন বাইকটির সাউন্ড কন্ডিশন। সো এখন আর প্রাইসে বাইকটির ফিক্সড প্রাইস এক লক্ষ বারো হাজার টাকা, তারপর হালকা সম্মানই থাকবে, কথা বলার মাধ্যমে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ আছে, দেখতেইছেন। প্রবাসী ভাইরাও নিতে পারেন, সবাই নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আলামিন বাইক কর্নারের পাশে থাকবেন, আর এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। দেখতেই পারলেন আমাদের বাইক।